ঘুম থেকে দেরি করে উঠেছি, রুটির সাথে পরিবেশন করার মতো সবজি বানানোর সময় হাতে একেবারেই নেই, তাই তো পাঁচ মিনিটে এমন অসাধারণ স্বাদের একটা চাটনি বানিয়েছি যেটা পরিবারের সবাই খুবই মজা করে খেয়েছে আর বলছে সবজি বাদ দিয়ে এখন থেকে এই চাটনিটাই যেন তাদেরকে আমি বানিয়ে দিই। এই চাটনিটা খেতে সত্যি এতটাই মজার, আপনিও যদি একবার ট্রাই করেন আপনি কিন্তু বারবার এই চাটনিটা দিয়েই রুটি পরিবেশন করবেন। তো প্রথমে আমি এখানে ওয়ান ফোর কাপের মতো এই যে দেখুন এরকম রসুনগুলো থেতো করে নিয়েছি, খুব বেশি মিহিও না আবার খুব বেশি দানা দানাও না। তো এরকম করে আপনাকে রসুনটা থেতো করে নিতে হবে। তারপর সেখানে স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিব। অবশ্যই অবশ্যই কিন্তু লবণটা খুবই বুঝে শুনে দিবেন, বেশি লবণ হয়ে গেলে এই চাটনিটা খেতে একেবারে ভালো লাগবে না। এই পরিমাণে ওয়ান ফোর চামচ লবণ দিলে একেবারে পারফেক্ট হবে। তারপর কড়াই গরম করে সেখানে ওয়ান ফোর কাপ তেল দিয়ে তারপর ওয়ান ফোর চা চামচ জিরা ফোড়ন দিয়ে তারপর আমরা যে রসুনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপর খুবই ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় দুই তিন মিনিট তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিলেই দেখবেন যে রসুনের ভিতরে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে বের হয়ে যাবে। তো তিন মিনিট পর আমি কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আবার দুই মিনিটের মতো রসুনটাকে তেলের সাথে ভেজে নিতে হবে। সবশেষে আমি এখানে দিয়ে দিব এক ফালি লেবুর রস, প্রায় এক টেবিল চামচের মতো হবে। তো হাতের কাছে যদি আপনাদের তেঁতুল থাকে তাহলে তেঁতুলের কাঠ বের করে এখানে দিতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগবে। তো সবসময় সবার কাছে তেঁতুল থাকে না, তাই আমি এখানে লেবু রস দিয়ে দেখাচ্ছি। তারপর সেখানে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে খুবই ভালো করে মিক্স করে নামিয়ে নিতে হবে। তো দেখলেন অসাধারণ স্বাদের একটা চাটনি আমি তৈরি করে নিলাম, আর কত কম উপকরণ দিয়ে তৈরি করেছি সেটা তো দেখলেনই। সে সাথে বানানো কিন্তু খুবই সহজ, আর বিশ্বাস করেন এই চাটনিটা খেতে সত্যি খুবই অসাধারণ। আমার মতো যখনই ঘুম থেকে দেরি করে উঠবেন তখন এইভাবে তৈরি করে নেবেন, রুটির সাথে পরিবেশন করার মতো এর বিকল্প আর কিছুই হতে পারে না। তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে এই চাটনিটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।